সকাল সকাল এই পুঁইশাকগুলো ছাদ বাগান থেকে নিয়ে আসা হয়েছে। পুঁইশাকগুলো একদম ফ্রেশ। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই খিচুড়িটা আমি এই পুঁইশাকটা দিয়ে রান্না করেছি। বাট খিচুড়িটা আসলে আমার জন্য রান্না করি নাই, খিচুড়িটা রান্না করেছি আমার বাবুর জন্য। তো পুঁইশাক আমার খুব একটা পছন্দ না, বাট পুঁইশাক দিয়ে খিচুড়ি রান্না করা বাবুদের জন্য পুষ্টিকর। এই জন্য আমি চিন্তা করলাম যে এক কাজ করি, যেহেতু ফ্রেশ ফ্রেশ পুঁইশাক, আমি এটা দিয়ে আমার বাবুটার জন্য প্রথমে একটু খিচুড়ি রান্না করি। তারপর এতগুলা পুঁইশাক শুধু তো খিচুড়ি রান্না করে পোষাবে না, সাথে আমাকে অন্য কিছু রান্না করতে হবে। তো এটা একটু চিন্তার বিষয় যে আমি আসলে কোন জিনিসটা রান্না করলে ভালো লাগবে। তো আমি একবার একবার ভাবলাম যে আমি একটু ইউটিউবে সার্চ দিয়ে দেখি কোনটা কি রান্না করব। তো প্রথমে আমি চাল, ডাল, একটু মুরগির মাংস, আদা রসুন বাটা আর যা যা মশলা আছে সবকিছু মিশিয়ে ভালো মতো মেখে বাবুর জন্য একদম হাতে মাখানো, ও আচ্ছা এটা একটু সরিষার তেলও দিয়েছিলাম। একদম হচ্ছে ওই যে আপনারা শব্দ শুনতে পাচ্ছেন, তো সে তার মতো করে কথা বলছে। তো যাই হোক, এখানে সবকিছু মিলিয়ে আমি একদম খিচুড়িটা প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি। খুব বেশি মশলাপাতি না, খুব বেশি লবণ না, একদম খুবই সাধারণ মশলা এবং খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে বাচ্চাদের খিচুড়ি যেরকম হয়, আপনারা আমার থেকে ভালো জানবেন। তো ওরকম করে প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে পুঁইশাক দিয়ে রান্না করা আমার প্রথম আইটেম। এরপরে আমি আসলে ভাবছিলাম যে কি রান্না করা যায়। আমার ওই পুঁইশাক ভাজিটা খুব একটা খেতে ইচ্ছে করছিল না। তা আমি জানি না যে আমি এর আগে নিজের জীবনে কোনোদিন খাই নাই। এটা হচ্ছে পুঁইশাকের ভর্তা, যেটা হঠাৎ করে আমার মাথায় আসে যে আমি একটু পুঁইশাকের ভর্তা বানাই। আমার কাছে একটা চিংড়ি ছিল, তো এক পিসই চিংড়ি ছিল। তো যেহেতু চিংড়িও এক পিস ছিল, তো আমি সেই এক পিস চিংড়ি দিয়ে আর একটু আদা রসুন মরিচ দিয়ে পুঁইশাকটা পানি দিয়ে সিদ্ধ বসাই দিয়েছি। বাট এখানে আমি যেটা ভুলটা করছি, পানি আমি পরিমাণে বেশি দিয়ে ফেলছি। আমি বুঝি নাই যে পানিটা আমার আসলে পরিমাণে কম দেওয়া দরকার ছিল। আর পাশাপাশি চিন্তা করলাম যে শুধু ভর্তা দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না, তো কয়েক পিস তেলাপিয়া মাছ ছিল আমার ফ্রিজে, সে তেলাপিয়া মাছটা চিন্তা করলাম যে ভেজে ফেলি। আমার তেলাপিয়া মাছটা পছন্দ, কারণ তেলাপিয়া মাছের কাঁটা কম থাকে। তো আমার বেশি কাঁটাওয়ালা মাছ পছন্দ না। আর এই তেলের বোতলটা দেখালাম এই কারণে, এই তেলের বোতলটা আমি রিইউজ করছি। এটা হচ্ছে ভিমবারের লিকুইড সোপের একটা বোতল, বাট এটা আমার তেলের বোতল হিসেবে ইউজ করতে খুবই ভালো লাগতেছে। সো 5 লিটারের বোতল থেকে এখানে তেল নিলে দেখা যায় যে সেই তেলটা না পড়ে না বা আশেপাশে তেল চিটচিটা হয় না। এটা তেল রাখার জন্য খুবই সুবিধাজনক। তো আমি এই মাছটাকে কোনো রকমের মশলা টশলা দিয়ে একদম আমার ইচ্ছে ছিল যে কড়া করে ভাজবো, মাছ ভাজা আর হচ্ছে পুঁই শাক ভর্তা, এটা দিয়ে আমি ভাতটা খাবো, এটা আমার ইচ্ছে ছিল। কিন্তু আমি জানি না আমার এই তেলতেলা কড়াইটাতেও না আজকে হঠাৎ করে মাছগুলো নিচে লেগে যাচ্ছিল। তারপর যাই হোক আমি অনেক কষ্টে এই যে একটু দেখেন যে এখানে মাছটা আমি এটা উঠাতেই পারছিলাম না। পরে যাই হোক অনেক কষ্টে সে মাছটা উঠছে এবং মোটামুটি ভাজা যাই হোক চলবে, মানে খাওয়া যায়, খাওয়ার উপযুক্ত, খারাপ না। আর এদিকে তো আমার ওই ভর্তায় যেহেতু পানি বেশি হয়ে গেছে, পানি তো আর কমার নাম নিতেছে না, তো পানি শুকানোর জন্য আমি চেষ্টা করতেছি। এদিকে মনে হচ্ছে আবার শাকের পরিমাণ কম হয়ে গেছে, তো আমি আবার চিন্তা করলাম যে ঠিক আছে তাহলে সাথে একটু শাক দেই। এদিকে মাছ ভাজার সাথে যদি একটু মরিচ ভাজা না থাকে তাহলে তো আসলে খেয়ে শান্তি পাওয়া যায় না। তো আমি মাছ ভাজার সাথে একটু মরিচ দিয়ে দিছি, সাথে কয়েক টুকরা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিছি। এই পেঁয়াজ কুচিটার যে ঘ্রাণটা বা বেরেস্তার যে ঘ্রাণটা বের হয় ভাজা মাছের সাথে, সেটা আমার অসাধারণ লাগে। এদিকে আমার এই ভর্তাটারও পানি শুকায় আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো মোটামুটি মাছ ভাজা আর ভর্তা দিয়ে খাবো, এটা ছিল হচ্ছে প্ল্যান। তা আমি ভর্তা তো আমার পাটা পোতা নাই, আমি সেরকম বাটাবাটি করতে পারি না, তো আমি চিন্তা করলাম যে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলি। বাস তৈরি হয়ে গেল, আর আমি খাওয়া শুরু করে দিলাম।